এরপর আসেন, আমরা প্রত্যেকটি মানুষ দল বিদল, যে যেই দলই মনে করেন, আপনি আমাকে ওয়াহাবি বলেন, আমি আপনাকে সুন্নি বলি, আমাকে ওলি আল্লাহর বিরুদ্ধে বলেন আর আপনাকে ওলি আল্লাহর পক্ষেরই বলি। যত দলই আপনারা পড়েন করেন, সব দলের মানুষ সূরা ফাতিহা শরীফ পাঠ করে, করে না? রাকিব সূরা ফাতিহার মধ্যে প্রার্থনা করে, ইহদিনাল সিরাতাল মুস্তাকিম, আল্লাহ গো আমাকে সোজা সরল রাস্তার হেদায়েত। এটা কে কয়? সবাই কয় না? যত দলের মানুষ আছে, যত মতের মানুষ আছে, রাকিব আমাকে ভালোবাসে না, আমি রাকিব রে ভালোবাসি না। রাকিবও বলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম, আমিও বলি ইহদিনাল, আমাকে সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দান করো, আল্লাহর কাছে প্রার্থনা করি। আমি জানতে চাই ইহদিনাল সিরাতাল মুস্তাকিমটা কি, দেখতে কেমন, এটা কালার কেমন, ইহদিনাল সিরাতাল মুস্তাকিম কি? আচ্ছা, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যাবত বলতেছি ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দাও, কই আমার মধ্যে তো হেদায়েত হচ্ছে না, কারণ কি? এটা নিয়ে তো একটু গবেষণা করার দরকার। আমি আপনাদের মাধ্যমে বলি, ইহদিনাল সিরাতাল মুস্তাকিম যদি চিনতে হয়, ইহদিনাল সিরাতাল মুস্তাকিম যদি বুঝতে হয়, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের চারটা বৈশিষ্ট্য আছে, আমি কোরআন থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বৈশিষ্ট্য কয়টা? চারটা। চারটা বৈশিষ্ট্য আপনি চিনতে হবে, তাইলে আপনি ইহদিনাল সিরাতাল মুস্তাকিম চিনতে পারবেন। সেদিন যদি নামাজের মধ্যে বলেন ইহদিনাল সিরাতাল মুস্তাকিম, যখন বলতে দেরি চোখের পানি আসতে দেরি হবে না, কারণ আপনি তো চিনেন। আমি দেখেন এই যে ফুলের মালাটা আমি চিনেছি, এটা কি ফুলের মালা? যদি এটা না চিনতাম আর এই মালা মালা কইতাম, এটার প্রতি প্রেম জাগ্রত হইতো না। আমি জানি এটা গেন্দা ফুলের মালা, এটার মধ্যে একটা সুঘ্রাণ আছে, এটা বড় বড় সাধুরারে পরায় সম্মান দিয়া। এই মালাটা সম্বন্ধে যখন আমি বুঝতে পারবো, মালাটা সম্বন্ধে যখন আমি জানতে পারবো আসলে মালাটা কি করা হয়, মালাটা কাকে ব্যবহার করা হয়, কে কাকে দেয়, এই মালাটা কি সম্মানী না অসম্মানী, তখনই মালাটার প্রতি আমার একটা প্রেম জাগ্রত হবে। যতক্ষণ পর্যন্ত মালার হাকিকত না জানবো ততক্ষণ আমার সামনে পড়ে থাকলেও আমি এটার চিনবো না। তো ইহদিনাল সিরাতাল মুস্তাকিম তিরিশ বছর যাবত আপনি নামাজের মধ্যে বলতেছেন, একবার কি ভাবলেননি ইহদিনাল সিরাতাল মুস্তাকিম কি? ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের বৈশিষ্ট্য হইল চারটা। এক নাম্বার আপনি জানতে হবে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম শুরু হয়েছে কখন থেকে। ইহদিনাল সিরাতাল মুস্তাকিম শুরু হয়েছে কখন? আর ইহদিনাল সিরাতাল মুস্তাকিম একটা বৈশিষ্ট্য হইলো এটা শুরু হয়েছে কখন, আর আরেকটা বৈশিষ্ট্য হইলো ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মধ্যে যেই রাস্তাটার মধ্যে, যে রাস্তার ডুব দিলে আল্লাহ পাওয়া যায়, যে রাস্তার মাথার মধ্যে আল্লাহ আছে, যে রাস্তা দিয়ে হাঁটলে আল্লাহর দর্শন মিলে, এটা হয়েছে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। কয়টা হইলো? দুইটা। ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের একটা বৈশিষ্ট্য হইলো ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে ইবলিশ বসে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইবলিশ ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের বিরোধিতা করবে। যতক্ষণ পর্যন্ত যে রাস্তায় আপনি যান ইবলিশের বিরোধিতা নাই, মানুষের বাধা নাই, এটা কোনোদিন ইহদিনাল সিরাতাল মুস্তাকিম হইতে পারে না। তাইলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের তৃতীয় বৈশিষ্ট্য হইল মানুষের বাধা দিবে। আর রইল কয়টা? একটা। ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে ইবলিশ উট পেতে বসে থাকবে, সে ইবলিশ ওভারটেক কইরা আল্লাহর কাছে যাইতে হইলে অধিকাংশ মানুষ যাইতে পারবে না। ছোট্ট দল যেটা অল্প সংখ্যক মানুষ ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মধ্যে যাইতে পারবে, বেশিরভাগ মানুষ যাইতে পারবে না, কারণ এটার মধ্যে ইবলিশের বাধা আছে। এই জন্য অল্প সংখ্যক মানুষ যেখানে, সেটা হয়েছে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। এখন আমার প্রথম কথাটা ছিল কি, আমি বৈশিষ্ট্য কয়টা বলছি দাদা? চারটা। এটা শুরু কোথায় থেকে? সারাটা জনম নামাজ পড়লাম আর কইলাম ইহদিনাল সিরাতাল মুস্তাকিম, এটা শুরু কোথায় থেকে আদৌ পর্যন্ত কোন মানুষ কোরআন গবেষণা করে আমাদেরকে বলে না। ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের শুরু কোথা থেকে, এই কথাটা আপনারা নিয়ে নেন। আল্লাহ পাক সূরা আহজাবের একশো বাহাত্তর নম্বর আয়াতে বললেন, আমি সমস্ত সৃষ্টি জগৎকে একসাথে করে বলেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, সকলেই বলেছিল কালু বালা ইল্লা ইল্লা রাব্বি কালু বালা। আমি সমস্ত সৃষ্টি জগৎকে যখন জিজ্ঞাসা করলাম আমি কি তোমাদের রব নয় কি, সেই সময় আদম বানান নাই। সমস্ত সৃষ্টি জগৎ সেদিন আল্লাহকে স্বীকার করেছিল ইল্লা রাব্বি কালু বালা, তুমি আমার রব, তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ ভাবলেন রাকিব, সমস্ত সৃষ্টি জগৎ আমাকে স্বীকার করে, তা আমি একটু টেস্ট করে দেখি, বলি তো তোমরা যে আমাকে স্বীকার করলে তার একটা প্রমাণ দাও। সমস্ত সৃষ্টি সেদিন আল্লাহর কাছে বলেছিল প্রমাণটা কি, তোমরা আমাকে সেজদা করো। সমস্ত সৃষ্টি সেদিন আল্লাহকে সেজদা করেছিল। সূরা রাদের পনেরো নম্বর আয়াত খুলে দেখুন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় সেদিন আল্লাহকে সেজদা। আল্লাহ পাক ভাবলেন ঘটনা কি, আসমান জমিনে যা কিছু আছে সবই যদি আমাকে সেজদা করে, তাই তো সবারই আমার বেহেশত দেওয়া লাগে। আমি তো আল্লাহ কাউকে দুযুগও দিতে পারবো না, সবাই তো আমাকে সেজদা করে। তো আমি যে বেহেশত বানাইলাম দুযুগও বানাইলাম, তাইলে সবই তো বেহেশতি হয়ে যায়, দুযুগও যাবে কে? সবাই তো আমাকে সেজদা করে। তখন আল্লাহ ভাবলেন আমি পাপ পুণ্যের মধ্যে বেহেশত নির্ধারণ করব, যে পাপ করবে সে দুযুগে যাবে, যে নেক করবে সে বেহেশতে যাবে। আল্লাহ পাক না, সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ পাক বলে দিলেন তোমরা দুনিয়াতে যে সমস্ত কাজে লিপ্ত আছো, আমি আল্লাহ যদি দয়া ক্ষমা না করি কেউ দুযুগের আগুন থেকে বাঁচতে। আল্লাহ ভাবলেন পাপ পুণ্যের মাধ্যমে যদি আমি বেহেশত নির্ধারিত করি তাইলে বেশিরভাগ মানুষ দুযুগী হয়ে যায়, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, সব দুযুগে চলে যায়, হান্ড্রেড পার্সেন্ট মানুষ পাপী হয়ে যাবে। তাইলে আমি বেহেশত দিব কারে? আমার কথা বুঝেন? আমি কিন্তু গল্প বলতে জানি না, টোটালি গল্প বলি না।
সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহকে সেজদা করেছিল। আল্লাহ বললেন সমস্ত সৃষ্টি যদি আমাকে সেজদা করে, এই সেজদার বিনিময়ে সবারই বেহেশত দেওয়া লাগে, দুজখ খালি। আর যদি পাপ পুণ্যের মাধ্যমে যদি বেহেশত দেয়, তাহলে বেশিরভাগ মানুষ, অধিকাংশ মানুষ, হান্ড্রেড পার্সেন্ট মানুষ সেদিন পাপী হয়ে যাবে, তো সবাই দুজকে চলে যাবে, বেহেশত খালি। আল্লাহ বিপাকে না। তখন আল্লাহ ভাবলেন আমি এখন কি করব, সবাইরে ক্ষমা করে দিব। আর যদি আমি আল্লাহ সবাইরে ক্ষমা করি, তো দুইজন ক্ষমা করলে হবে না, সবারই তো ক্ষমা করণ লাগে। তো সবাইরে যদি ক্ষমা করি তাও তো হয় না। তখন আল্লাহ মনস্থ নিলেন, আমি জমিনের খলিফা নিযুক্ত করব, প্রতিনিধি বানাবো। আমার কথাটা ছিল কি, ইহদিনাল সিরাতাল মুস্তাকিম শুরু কোথা থেকে, মনে রাখবেন কিন্তু আমি ওই জায়গায় যাচ্ছি। আল্লাহ ভাবলেন আমি যদি আল্লাহ স্রষ্টা সৃষ্টির কাছে উদয় হয় সকলে আমার সেজদা করে, আমি যদি সৃষ্টির কাছে উদয় হয় কেউ আমাকে অস্বীকার করে না, তো আমি একটু লুকাই আদমের ভিতরে, আদম প্রতিনিধি বানায়া আদমের ভিতরে আমি লুকাইবো। লুকাইয়া পূর্বে যারা ডাইরেক্ট আমাকে সেজদা করত ওই সেজদাটা বন্ধ কইরা আল্লাহ পাক সেদিন আদম তৈরি করে। সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত খুলে দেখুন, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখুন, সূরা বনি ইসরাইলের একষট্টি নম্বর আয়াত, প্রত্যেকটি আয়াতের মধ্যে একই কথা বলেছে, ওয়াসজুদু লি আদামা, তোমরা যারা পূর্বে আমাকে সেজদা করেছে এখন আদমের নিমিত্তে সেজদা করো। খুলে দেখুন, কোরআন খুলে দেখুন। সেদিন আদমের নিমিত্তে সকলেই সেজদা করলো, ইবলিস সেজদা দল হইছে কয়টা? আগে আছেন কয়টা? কাকনহাটির মানুষ ভালো বুঝে গো ওয়াজ গো। সকল সৃষ্টি সেই দিন আল্লাহকে সেজদা করেছিল। যখন আদম তৈরি করে আল্লাহ পাক বলেছিলেন ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো, সকলেই সেজদা করলো, ইবলিস করলো না। এখন সেজদা না করার দল হইলো একটা, সেজদা করার দল হইলো একটা, দল হয়েছে এখন দুইটা। আল্লাহ কই এখন একটা ব্যবস্থা হইল। তখন আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন ইবলিস রে, আমি সূরা হিজরের উনত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত বলতেছি, মোবাইলে রেকর্ডিং আছে, বাড়িতে যাইয়া বাংলা কোরআনটা অনুবাদ করলে দেখবেন ইহদিনাল সিরাতাল মুস্তাকিম শুরু কোথা থেকে আর কোনটা ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। আজকে এইখানে আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত খুলে দেব। আমি যখন আদম সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি নিজ রূহ ফুৎকার করব তখন তোমরা সেজদা করিও। কারণ সেজদার মালিক কে? দিনের মালিক কে? অনুগত্যের মালিক কে? আল্লাহ বাদে কাউকে সেজদা করা, যদি আল্লাহ বাদে কাউকে সেজদা করেন শিরক হয়ে যায়। সূরা আনামের বিরাশি খুলে দেখুন, শিরক সবচেয়ে বড় জুলুম। সূরা লুকমানের তেরো নম্বর আয়াত খুলে দেখুন, শিরক দ্বারা তোমার ঈমানকে কুলুষিত করিও না। সূরা জুমার পঁয়ষট্টি নম্বরে, শিরক দ্বারা তোমার ঈমানকে কুলুষিত করিও না।
আর সূরা লুকমানে খুলে দেখুন, শিরক হয়েছে সবচেয়ে বড় জুলুম। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা। তাইলে সেজদার মালিক আল্লাহ, অনুগত্যের মালিক আল্লাহ, দ্বীনের মালিক আল্লাহ। আল্লাহ বলে দিলেন ওয়াসজুদু লি আদামা, আদমের নিম্নিতে সেজদা করো। তাইলে এটা শিরক হইল না? কেন হয় নাই? সেদিন আল্লাহ পাক বলে দিলেন আদমের চেহারাটা হইল আমার চেহারা। কারণ আমি যদি প্রতিনিধি করি, মানুষের প্রতিনিধি মানুষ হয়, গরু ছাগলের প্রতিনিধি তো গরু ছাগল হবে, হাঁস মুরগির প্রতিনিধি হাঁস মুরগি হবে, ঘোড়ার প্রতিনিধি ঘোড়া হবে। আমার প্রতিনিধি যদি কেউ হইতে চায়, আমার মতো একজন মানুষ হইতে হবে। আল্লাহ ভাবলেন আমি যদি প্রতিনিধি তৈরি করি আর প্রতিনিধির মাধ্যমে যদি সেজদা নেই, আর এই রূপটা যদি আমার না হয়, তাইলে তো শিরিক হয়ে যায়। আমি আল্লাহ শিরিক করতে পারি না। আদম রে নিজ আকৃতিতে তৈরি করলেন। তখন ইবলিশ রে আল্লাহ বললেন, আমি যখন আদম তৈরি করলাম, তোমাকে সেজদা দিতে বললাম, তুমি কেন সেজদা দিলে না? ইবলিশ বলল, আমার চোখের সামনে পচা নর্দমে ঠনঠনে মাটির দ্বারা যাকে বানাইলে তাকে আমি সেজদা করতে পারি নাই। আল্লাহ বলল, তুমি কাফের হয়ে গেছো। ইবলিশ বলল, আমার কিয়ামত দিবস পর্যন্ত বাচ্চা থাকার সুযোগ দাও। আল্লাহকে তোমার বাচ্চা থাকার সুযোগ দিলাম। তখন ইবলিশ বলল, হে আল্লাহ, যেই কারণে আমি কাফের। কোন কারণে কাফের? নামাজ লয়া, রোজা লয়া, যাকাত লয়া, হজ কুরবানি লয়া, কি কারণে কাফের? আদম সেজদা, সেজদার মালিক কে? আদমের হাত আল্লাহর হাত, আদমের ভিতরে আছে আল্লাহ, আদম জমিনের প্রতিনিধি, আদমের চেহারাটা আল্লাহর চেহারা। ইবলিশ বিশ্বাস করে আল্লাহর সেজদা না করার কারণে কাফের। ইবলিশ বললেন, যেই কারণে আমি কাফের হইলাম, আদম সন্তানদেরকে নানান সৌন্দর্যের মধ্যে ডুবন্ত রাখিয়া আমিও কাফের বানাইয়া দিব। তখন আল্লাহ বলে দিলেন, সূরা হিজরের একচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, কালা হাজা আলাইহিম সিরাতাল মুস্তাকিম। খুলে দেখুন, আল্লাহ বলে দিলেন এটা হয়েছে আমার পর্যন্ত সোজা রাস্তায়, হিদিনাল সিরাতাল মুস্তাকিম। কোন সময় সিরাতাল মুস্তাকিম আরম্ভ হইল? যেই সময় ইবলিশ আদমকে সাজদা না করে কাফের, ওই দিন থেকে সিরাতাল মুস্তাকিম স্টার্ট। যেদিন কাফের শুরু সেদিন সিরাতাল মুস্তাকিমও শুরু। তাইলে ইবলিশ কি না করে কাফের? আদম সেজদাটা ইবলিশ অস্বীকার করেছে। আল্লাহ বলে দিল, ইবলিশ তুমি যে আদম সেজদা অস্বীকার করেছো, এটাই হয়েছে আমার পর্যন্ত আসার সোজা রাস্তা, এটাই ইহদিনাল সিরাতাল মুস্তাকিম।